Hello guys, welcome and welcome back to our channel. তো আজকের ব্লগটা কিন্তু আমি একদম প্রথম থেকে শুরু করতে পারিনি, আমি মাঝপথ থেকে শুরু করেছি। আর এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে আমি মাস্ক পরছিলাম ভিআইপিতে দাঁড়িয়ে। আর আজকে কিন্তু আমরা দুজনে একটা বিশেষ জায়গায় যেতে চলেছি, তাই জন্য একটা বিশেষ ব্লগ তো করতেই হবে। আর থাম্বনেল দেখে তোমরা আশা করি এতক্ষণে বুঝেই গেছো যে আমরা আজকে কোথায় যেতে চলেছি। তাও তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো বেশি বকবক না করে ব্লগটা শুরু করা যাক। তো আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি, এখন আমরা যাব বিধাননগর স্টেশন, আর ওখান থেকে যাব ট্রেনে করে নৈহাটি। তো এখন আমাদের সাথে আমরা দুজনেই আছি আপাতত, আর সামনে আমাদের সাথে আজকে মণিদীপা যাবে, ওকে আমরা বিধাননগর থেকে মিট করবো ওর সাথে।
ভয়েস ওভার করলেই গান বসালেই
তো আমরা এসে মণিদীপার সাথে অলরেডি কিন্তু মিট করে ফেলেছি। তো আমরা তিনজনেই আজকে যাবো। আর আজকে মেনলি কারণটা কিন্তু আমরা পুরোপুরি পুজো দিতে যাচ্ছি, কোনো ভিডিও সূত্রে আমরা কিন্তু যাচ্ছি না। আজকে পুরো দিনটা আমাদের পুজো দিতেই কেটে যাবে সেটা আমরা জানতাম, তাই জন্য আমরা আজকে কোনো ভিডিওর প্ল্যান রাখিনি, শুধুমাত্র যাওয়া আসাটাই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু আমরা বিধাননগর পৌঁছানোর আগেই মণিদীপা চলে গেছিলো, তাই ও কিন্তু আমাদের জন্য সবার টিকিটটা কেটে রেখেছিল। তাই আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছিলাম প্ল্যাটফর্মে উঠে।
নখটা ভেঙে গেছে দেখা, হার্ট ব্রেকের থেকেও
আর এখানে আমার নখটা ভেঙে গেছিলো বলে একজন এখানে খুব খিল্লি করছিল।
ঝগড়া করলেও এত কষ্ট হয় না আমার।
ও আচ্ছা। তো আমরা যেদিন গেছিলাম দিনটা কিন্তু ছিল একে শনিবার, আর তার মধ্যে ছিল অমাবস্যা, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, সেটা তোমরা পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। কিন্তু আমরা যাবো ভেবেছিলাম ভোর ভোর, কিন্তু আমাদের যেতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো। তবুও আমরা ট্রেনে সিট পেয়ে গেছিলাম, দুজনে বেশ বসে বসেই গেছি। আর আজকের পুজো দেওয়ার প্ল্যানটা কিন্তু আমাদের একদমই সাডেন হয়েছিল, তাই জন্য আমরা কোনো রকম কোনো ভ্লগ প্রথম থেকে স্টার্ট করতে পারিনি। একদম মাঝ পজিশনে এসে আমরা ঠিক করলাম যে আমরা যাবো, তাই মাঝ পজিশনেই আমাদের সমস্ত ভ্লগটা শুরু করতে হলো। তারপর গল্প করতে করতে কিন্তু আমরা নৈহাটি জংশনে পৌঁছে গেলাম। আর সেই দিনটা কিন্তু সকাল থেকেই প্রচন্ড মেঘলা ছিল, তাও আমরা ভেবেছিলাম যে না কিছু হবে না, কোনো ছাতা টাতা নিয়ে বেরাইনি। আর নেমে দেখছি আমাদের বৃষ্টি হচ্ছে প্রচন্ড, আর আমরা পুরো জায়গাটা আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই পুরো পুজোটা দিতে হয়েছে। তো মোটামুটি আমরা দুজনেই কিন্তু ফার্স্ট টাইমে নৈহাটী গেলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এর আগে একবার গেছিলাম সেটা কালী পুজোর সময় ঠাকুর দেখতে। তো এখন এসে আমরা রাস্তাঘাট কিছুই চিনতে পারছিলাম না, আর তার মধ্যে বৃষ্টি তো পড়ছিলই, একটা চাদরই ছিল, সেটাই আমরা তিনজনে মিলে শেয়ার করে কোনো মতে মাথাটুকু বাঁচিয়ে অটোতে উঠে পড়েছিলাম।
আরে ভাই কত, আচ্ছা চ চ, কাকা এসে প্রথম ডেকেছে।
তো এখানে কি হচ্ছে তোমরা কি কেউ বুঝতে পারলে? বুঝতে না পারলে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে সমস্ত দাদু কাকুরা আমাদেরকে ছেঁকে ধরেছিল যে না আমাদের দোকানে আসতে হবে, এইজন বলছে না আমাদের দোকানে আসতে হবে। তো আমরা একদিকে বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম, তো এখানে সেই নিয়েই একটা কথোপকথন হচ্ছিল। ফাইনালি আমরা একটা কাকুর দোকানে গেলাম যে আমাদের সবার ফার্স্টে এসে বলেছিল সে।
তো শেষমেশ আমরা এই কাকুর দোকান থেকেই পুজো দেওয়ার জন্য একটা ডালা কিনে নিয়েছিলাম, আর আমরা তিনজনে কিন্তু একটা ডালাতেই পুজো দিয়েছি। তো আমাদের বাড়ি থেকে নৈহাটি তো অনেকটাই দূর হয়ে যায়, তোমরা কারা কারা নৈহাটিতে থাকো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও।
আর এই
এই দিনের পুজো ভিত্তিক সবকিছু মিলিয়ে আমরা কিন্তু একটাই রিলস বানিয়েছিলাম, যেটা আমাদের ইনস্টাগ্রামে কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে। তোমরা যারা যারা দেখোনি আপাতত গিয়ে কিন্তু এক্ষুনি দেখে আসতে পারো। আর তোমাদের তো আগেই বললাম যে যেহেতু আমরা শনিবার গেছিলাম আর তার মধ্যে অমাবস্যা পড়ে গেছিলো, তাই প্রচণ্ড ভিড় ছিল সেদিন। তাই আমরা চলছিলাম তিনজনে মিলে লাইন দেবো বলে, আর লাইনের এন্ড কিন্তু খুঁজতে খুঁজতেই আমাদের প্রায় পনেরো মিনিট সময় লেগেছিল। পনেরো মিনিট এক নাগাড়ে হাঁটার পর শেষমেশ আমরা লাইনের এন্ড খুঁজে পেয়েছিলাম, আর আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছিলাম। আর প্রচণ্ড লাইন ছিল গাইস, আর লাইনটা কিন্তু খুব তাড়াতাড়ি এগোচ্ছিল সেটাও কিন্তু না, লাইনটা খুব আস্তে আস্তে এগোচ্ছিল। তারপরে আমরা একটা আন্টিকে বলে তিনজনে একটু নেমে গেছিলাম ঘাটে, ঘাটে কয়েকটা ভিডিও করে আমরা আবার লাইনে ফিরে গেছিলাম। আর তোমরা আমাদের ভ্লগটা কোথা থেকে কে দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো।
প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, টাক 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 টাক।
আর এদিকে তোমরা তো দেখতেই পেলে একটা বনু কিন্তু এখানে এই গানটায় রিলস বানাচ্ছিল, সেটা নিয়েই আমরা এখানে হাসাহাসি করছিলাম আর আলোচনা করছিলাম, কিন্তু বনুটা কিন্তু খুব সুন্দর নাচছিল ওইটুকু বয়সে। আর তারপর কিন্তু আমরা আবার আমাদের লাইনে ফিরে এসেছিলাম। তোমরা একবার দেখো ওই চাদর দিয়ে কিভাবে আমরা বৃষ্টির সাথে লড়াই করছিলাম।
পার্কে গিয়ে বসতে পারিস নি।
আর সেই দিন কিন্তু সকাল থেকে যতক্ষণ আমরা ওখানে ছিলাম একবারের জন্য কিন্তু বৃষ্টি পুরোপুরি থামেনি, মানে একটা টাইমে আমরা অধৈর্য হয়ে চাদরটাও পুরোপুরি ভিজে গেছিলো, আমরা অধৈর্য হয়ে চাদরটাও আর নিচ্ছিলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ভিজছিলাম। আমরা প্রায় বারোটা নাগাদ নৈহাটিতে পৌঁছেছিলাম, আর সাড়ে বারোটায় আমরা লাইন দিয়ে আমরা মায়ের দর্শন করেছিলাম প্রায় সাড়ে তিনটের সময়, মানে এতটা টাইম আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম। আর এখানে কিন্তু পাশে আর একটা মন্দির ছিল যেখানে কিন্তু অঞ্জলি হচ্ছিল। তো তারপর ফাইনালি আমরা এখন রয়েছি একদম বড়মার মন্দিরের সামনেটায়। আর মন্দিরের ভেতরটায় কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না, তাও আমরা কয়েকটা ক্লিপ নিয়েছিলাম আমাদের ব্লগের জন্য। তো সকাল থেকে উপোস থেকে পুজো দিয়ে বৃষ্টিতে ভিজে আমাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, আর তারপর আমরা কোনো ক্লিপ নিতে পারিনি। এটা শিয়ালদা স্টেশনে আমরা নেমেছি, এখন আমরা যাব বাড়ি। তো ভ্লগটা ভালো লাগলে তোমরা একটা লাইক দিয়ে যেও আর কমেন্ট করো। নেক্সট ভ্লগে দেখা হবে। আজকের মতো টাটা।